আজকে আমি আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের কিছু প্রি ওন্ড laptop দেখাবো, যার প্রত্যেকটি laptop হবে প্রিমিয়াম সেগমেন্টের এবং যা দিয়ে আপনি সকল প্রকার হেভি টাস্ক কমপ্লিট করতে পারবেন। আর এর প্রতিটি laptop আপনি পেয়ে যাবেন সীমান্ত স্কোয়ারের লগ ইন গ্যাজেটে। ফার্স্ট পার্টে আমি আপনাদেরকে কিছু MacBook দেখাতে চাই। MacBook M two Pro two thousand twenty three এর ষোলো জিবি পাঁচশো বারো জিবি ও ষোলো জিবি ওয়ান টেরাবাইটের দুটো ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল আছে লগ ইন গ্যাজেটে, যার দাম দুই লাখ থেকে দুই লাখ পনেরো হাজার টাকার মধ্যে। MacBook Air M one two thousand twenty intake আট দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের laptop টিও একটি ভালো চয়েস হতে পারে যদি আপনার বাজেট এক লাখ টাকার আশেপাশে হয়ে থাকে। Mac mini M one M two এর আট পাঁচশো বারো এবং ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টগুলো পাওয়া যাবে ছাপ্পান্ন হাজার থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যে। আর যারা অ্যাপেল সিলিকনের বাইরে কোর I nine অথবা কোর I seven প্রসেসরের laptop নিতে আগ্রহী, তারা চাইলে MacBook টু থাউজেন্ড নাইনটিনের laptop গুলো এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকার আশেপাশে কিনতে পারবেন শুধুমাত্র লগ ইন gadget থেকে। সেকেন্ড পার্টে আমি আপনাদেরকে কিছু gaming laptop দেখাই। একদম শুরুতেই থাকছে Asus R O G Strix Scar fifteen. Core i seven tenth generation প্রসেসরের এই laptop টির ষোলো জিবি এবং ওয়ান টেরাবাইট ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে। এতে জিপিইউ থাকছে আরটিএক্স টোয়েন্টি সিক্সটি এবং এর দাম হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। সেকেন্ড gaming laptop টি হচ্ছে Asus VivoBook fifteen X OLED. এতে প্রসেসর হিসেবে থাকছে Ryzen seven five eight hundred H এবং এতে ram থাকছে ষোলো জিবি আর ssd থাকছে পাঁচশো বারো জিবি আর এতে জিপিইউ হিসেবে থাকছে R T X thirty fifty. Third gaming laptop টি হচ্ছে lenovo Legion five. এতে প্রসেসর হিসেবে থাকছে Ryzen seven five eight hundred H, ষোলো জিবি ram এবং পাঁচশো বারো জিবি ssd. এতে জিপিইউ হিসাবে থাকছে R T X thirty sixty, six G B D D R six এবং এই laptop টির দাম হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Our last gaming laptop is H P Omen sixteen, যাতে প্রসেসর হিসেবে থাকছে Ryzen seven five eight hundred H, RAM থাকছে ষোলো জিবি এবং ssd থাকছে পাঁচশো বারো জিবি। এই laptop টিতে জিপিইউ হিসেবে থাকছে আরটিএক্স থার্টি ফিফটি টিআই। ভিডিওটির থার্ড অ্যান্ড লাস্ট পার্টে আমি আপনাদেরকে কিছু নোটবুক দেখাবো। ফার্স্ট নোটবুকটি হচ্ছে এমএসআই মডার্ন ফোরটিন। এতে প্রসেসর হিসেবে থাকছে Core i three ten generation processor এবং আট জিবি ram এবং দুইশো ছাপ্পান্ন জিবি ssd. সেকেন্ড নোটবুকটি হচ্ছে H P ProBook four four zero G eight. এতে প্রসেসর হিসেবে থাকছে Core i five eleven gen, RAM থাকছে আট জিবি এবং স্টোরেজ থাকছে পাঁচশো বারো জিবি আর এর ডিসপ্লেটি হচ্ছে চোদ্দ ইঞ্চি। থার্ড নোটবুকটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি বুক। এতে প্রসেসর হিসেবে থাকছে Core i seven eleven gen, RAM থাকছে আট জিবি এবং পাঁচশো বারো জিবি এর একটি ssd থাকছে আর এতে ডিসপ্লে হিসেবে থাকছে একটি thirteen inch OLED display. Our fourth notebook is Surface Laptop three. এর দুইটি ভ্যারিয়েন্ট রয়েছে, যার মধ্যে একটি ভ্যারিয়েন্ট হচ্ছে Core i five ten generation প্রসেসরের এবং অন্য ভ্যারিয়েন্টটি হচ্ছে Core i seven ten generation প্রসেসরের। এর ব্ল্যাক এবং সিলভার এই দুটো কালারই অ্যাভেলেবল আছে এবং এর দাম হবে পঞ্চান্ন হাজার থেকে সত্তর হাজার টাকার মধ্যে। The last notebook in our list is Huawei i thirteen eleven gen এবং I five eleven gen, D fifteen এবং ডি ফোরটিন দুটোই পাওয়া যাচ্ছে চল্লিশ থেকে ষাট হাজার টাকার মধ্যে। এখানে দেখানো প্রতিটি laptop স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখানো হলো। লগইন গ্যাজেটে রয়েছে আরো অনেক ব্র্যান্ডের আরো অনেক laptop এর কালেকশন, যেমন Asus VivoBook, ZenBook, H P ProBook, EliteBook, Envy, Dell Precision, X P S এবং gaming এর জন্য জিটিএক্স থেকে আরটিএক্স পর্যন্ত সকল ফ্ল্যাগশিপ মডেল এর laptop গুলো পেয়ে যাবেন। সাথে MacBook এর huge pre-owned and intact কালেকশনগুলো তো থাকবেই।